বাপ হলে সাপ দিয়ে ভয় খায় না, কয় নেজ ধরে সাপ ফালাই দিছি। দাঁড়ান, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কেমনে বাপরে সাপ দিয়ে ভয় খাওয়াই এটা আপনারা দেখেন।
এই অদল, এই এরকম করে 7-8 দিন বাসায় বসে থাকলে হবে? ঈদ তো গেল, খেতে কটা গাছ টাছ লাগাইলাম, তা ঘাসপালা ভরে গেছে, একটু সার পানি টানি দে, একটু ওই ঘাস টাসগুলো উঠাই দে, তাহলে গাছগুলো চালো চালো ফল হবে না। এখানে বসে থাকলে হবে?
তুমি যা দিয়ে এসো, আমি দিতে পারবো না।
কে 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 যাবে পারবি না? কে খালি গিলবা গিলবা, হ্যাঁ গিলবা।
দাও বাও চিল্লাই লাভ নাই, তুমি যা দিয়ে এসো যাও, আমি যাই পারবো না। ওই রাস্তার বাইপার নাকি কি বাড়াইছে, তুমি যা দিয়ে এসো, আমি পারবো না। তুমি যা দিয়ে এসো, যাও যাও যাও।
রাসেল ভাইপার এটা আবার কি? মানুষ না গরু না ছাগল যে হের ভয় তুই যাইতে পারবি না?
দাও সাপ বা কয় কি, রাসেল ভাইপার মানুষও না গরু না, সাপ সাপ। তুমি যা পানি দিয়ে এসো যাও।
এটা আবার কি সাপ রে? আমি তো মনে করছি মানুষ।
আসলে আব্বা তো তোমরা তো ময়মুরব্বী মানুষ, তোমরা তো চন্দ্রগোড়া সাপ কইতে না, চন্দ্রগোড়া। আর ওই সাপই এখন তো ডিজিটাল বাংলাদেশ, ওই সাপের নাম সেই রাসেল ভাইপার হইছে। আর যাইবের পারি, তুমি যদি আগে আগে যাও তাহলে আমি যাবো তোমার পিছন পিছন।
ও চন্দ্রপুরা সাপ।
হ্যাঁ।
আর দূর, ওগুলো আগে কত লেজ ধরে হালাই দিছি, লাড়ি দিয়ে মেরে হালাই দিছি। আরে ওগুলো কিছু হবে না, চল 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 চল।
যাবে ভাই, তুমি আগে যাবে না তো?
হ্যাঁ আগে যাবে না।
বাপ হলে সাপ দিয়ে ভয় খায় না, কয় নেজ ধরে সাপ ফালাই দিছি। দাঁড়ান, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কেমনে বাপরে সাপ দিয়ে ভয় খাওয়াই এটা আপনারা দেখেন।
কই রে মনি, চল আয়।
আপা যান, দেন, সাবধানে যান, দে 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 দেন, দে দে দেন, দে দে দেন।
এই তুই আয় আয়। আরে সমস্যা নেই, তুই আয়। ইস রে, গাছগুলা কি দেখ তো রে, গাছে কি লতা পাতা ঝুড়ি গেছে, ছিঁড়ে গেছে। হ্যাঁ এগুলা পরিষ্কার করা লাগে না এগুলা? হ্যাঁ এই ধর ধর, হাতে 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 লাগা, হাতে লাগা, হাতে লাগা।
কে আব্বা? আব্বা তুমি হলো ভয় পাও না তো? অনেকে হ্যাঁ অনেকে কে আব্বা তুমি অনেকে, তুমি অনেক কইলে বাড়িত কইলে যে নেজ ধরে ফেলা দাও সাপ, তো অনেকে হ্যাঁ সাপ দিয়ে ভয় পাও না? না চন্দ্রগোড়া ধরে ফালা দাও চেঙ্গি দিয়ে, আধা চেঙ্গি দিয়ে ফালা দাও চন্দ্রগোড়া, তো গাছে রাখাই কে? হ্যাঁ
হাসা হাসা, সত্যি তুই সাবাস দিনে জায়গায় হাসায় হাসায় সাবাইছে সাবাইছে।
না আব্বা, তোমাকে ভয় দেখাইলাম, ভয়। তুমি তো ভয় পাও না, এখানে তোমাকে এমনিতেই করলাম যে সাপ সাপ।
ওরে হারাম জাদা, রাসেল ভাইপার সাপটা আসলে এখনও আছে, পূর্বেও ছিল, এর আগে ছিল চন্দ্রপুরা নামে। তো এই সময় সে সময় আগে বেশি লোকালয়ে এই সাপটাকে দেখা যেত না। এখন অবশ্য লোকালয়ে বেশি আসার কারণে এটি নিয়ে বেশি মানুষের ভিতরে আতঙ্ক ছড়াইছে। তো আসলে এই সাপটা বিষাক্ত, এটা মানুষকে কামড়াইলে আসলে মানুষ 72 ঘন্টার ভিতরে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কাউকে যদি এই সাপটা আক্রমণ করে, আমরা সবাই ওঝা বা কবিরাজ বা ফকির এদের কাছে না যেয়ে আমরা সরাসরি আমাদের সরকারি হাসপাতাল আছে বা প্রাইভেট মেডিকেল আছে, সেখানে যেয়ে আমরা আসলে যে ভ্যাকসিনটা আসলে আসে সেই ভ্যাকসিনে আওতাভুক্ত আসে, তাহলে ইনশাল্লাহ আমরা এখান থেকে মুক্তি পেতে পারি। তো আরও একটা কাজ করলে আরও আমরা সচেতন হতে পারি। আমাদের বাড়ির আশেপাশে আগিনা আমরা পরিষ্কার করে রাখি, যারা আমরা খেতে খামারে কাজে যাই তারা একটু সাবধানতার সাথে কাজ করি। তো আমরা সবাই এদিক থেকে একটু সচেতন হই, তাহলে আমরা এটা থেকে ইনশাল্লাহ মুক্তি পেতে পারি।